হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে সাইটটি নিয়ে আসলাম সাইটটি হচ্ছে ইনভেস্ট সাইট, ঠিক আছে? আপনি এখানে ইনভেস্ট করবেন নিজ দায়িত্বে, অনলাইন মানি রিস্ক। আপনি রিস্ক নিয়ে ইনভেস্ট করতে পারলে আপনি ইনভেস্ট করবেন, আর না হলে যদি ফ্রি প্ল্যান আছে, একটা ফ্রি প্ল্যানে আপনি কাজ করতে পারেন, প্রতিদিন তেরো টাকা করে পাবেন, ষাট দিন মেয়াদ থাকবে। এটা হচ্ছে ফ্রি প্ল্যান। আপনি ফ্রি প্ল্যানে যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে এখানে ইনভেস্টে একটা ক্লিক করে দিবেন ফ্রি প্ল্যানে, আপনার ফ্রি প্ল্যানটা ওপেন হয়ে যাবে। আবার আপনি যদি চান আপনি এখান থেকে প্রতিদিন ইনভেস্ট করে টাকা ইনকাম করতে চান, তো তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা বাই করে নেবেন। প্রতিদিন আপনি এখান থেকে পঁচিশ টাকা করে পাবেন। এখানে দেখতে পারবেন যে সাতশো টাকা দিয়ে একটি আছে প্ল্যান টু, সাতশো টাকা দিয়ে এটা আপনি বাই করলে প্রতিদিন আপনি এখান থেকে সাতষট্টি টাকা করে পাবেন। এখানে অনেকগুলো প্ল্যান আছে, এগুলো আপনি দেখে এখান থেকে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, কত টাকা করে ইনকাম করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি দেখে নেবেন। আমি মনে করি আপনি ইনভেস্ট করতে চাইলে আপনার নিজের রিস্ক নিয়ে এখানে ইনভেস্ট করবেন। আমি বলবো না আপনি ইনভেস্ট করার জন্য। এখানে যেহেতু ভিআইপি ফ্রি আছে, ফ্রিতে যেহেতু তেরো টাকা করে দিচ্ছে, আপনি এখানে প্রতিদিন ফ্রি থেকে তেরো টাকা করে আর্নিং করেন, ফ্রিটাই কাজ করেন, ঠিক আছে? সেজন্য আপনাদেরকে অ্যাকাউন্ট করবেন কীভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আপনি এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। আমার দেওয়া রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি আপনার রেফার কোডটা এখানে অটোমেটিক বসে যাবে, এটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট করা যখন হয়ে যাবে, আপনি এখানে হোমে দেখতে পারবেন যে এরা কী কী দিচ্ছে সব কিছু এখানে আপনি হোমে দেখতে পারবেন। আমার যেহেতু ভিআইপি ওয়ান আছে, ফ্রিটা আছে, শুধু ফ্রি, তার জন্য আমার ফ্রিটাই দেখাচ্ছে। আপনি যদি ভিআইপি টু, হ্যাঁ ভিআইপি ওয়ান পারচেস করে এখান থেকে আর্নিং করতে চান, সেটাও আপনি দেখতে পাবেন, ঠিক আছে, নিচে দেখা যাবে। আমি যেহেতু ফ্রিতে দেখাচ্ছি আপনাদেরকে, আপনার ফ্রিতে আর্নিং করার চেষ্টা করুন। এখানে ইনভেস্ট করে সম্পূর্ণই আপনার ইচ্ছা, আপনি ইনভেস্ট করে ইনকাম করবেন নাকি আপনি ফ্রিতে আর্নিং করবেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তো এখানে আপনি টিম পেয়ে যাবেন, আপনি যদি রেফার করেন রেফারও আর্নিং করতে পারবেন, এবং আপনি উইথড্র করতে পারবেন বিকাশে, নগদে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসও আছে তাদের একটি, সেই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন এবং লগ ইন পাসওয়ার্ড দিবেন, উইথড্র, উইথড্রু, রিচার্জ সব কিছু এখান থেকে দেখতে পারবেন আপনি। তাদের অনলাইন সার্ভিসও আছে, আপনি কোনো সমস্যা হলে তাদের অনলাইন সার্ভিসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে তারা সমাধান করে দিবে যে কোনো সমস্যার জন্য। তো সকলে এখানে কাজ করুন এবং ফ্রিতে কাজ করতে থাকুন। আমি বলবো না আপনারা ইনভেস্ট করেন, প্রয়োজন না ইনভেস্ট করার, আপনারা ফ্রিতে কাজ করতে পারতেছেন, ফ্রিতে করেন, সমস্যা কোথায়? আপনি এখান থেকে সর্বনিম্ন দেড়শো টাকা হলেও উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো কাজ করতে থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ। সার্ভিসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে তারা সমাধান করে দিবে যে কোনো সমস্যার জন্য। তো সকলে এখানে কাজ করুন এবং ফ্রিতে কাজ করতে থাকুন। আমি বলবো না আপনারা ইনভেস্ট করেন, প্রয়োজন না ইনভেস্ট করার, আপনারা ফ্রিতে কাজ করতে পারতেছেন, ফ্রিতে করেন, সমস্যা কোথায়? আপনি এখান থেকে সর্বনিম্ন দেড়শো টাকা হলেও উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো কাজ করতে থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।